2026 বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে তৃণমূলের সোশ্যাল মিডিয়া টিমকে ঢেলে সাজানোর কাজ শুরু করেছে রাজ্য তৃণমূল নেতৃত্ব। গত 14ই নভেম্বর মালদহ জেলা সোশ্যাল মিডিয়া টিম খেলা হবে সদস্যদের নাম ঘোষণা করা হয়েছে রাজ্য তৃণমূলের পক্ষ থেকে। জেলার খেলা হবে টিমের সভাপতি করা হয়েছে একরামুল হককে ও ডিস্ট্রিক্ট ইনচার্জ করা হয়েছে মোহাম্মদ কবির উদ্দিনকে। সোমবার সন্ধ্যায় হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটায় তৃণমূলের দলীয় কার্যালয়ে খেলা হবে সোশ্যাল মিডিয়া টিমের সকল সদস্যদেরকে সংবর্ধনা দেন টিমের সভাপতি একরামুল। মমতা বন্দ্যোপাধ্যায়ের জনকল্যাণমূলক প্রকল্প সোশ্যাল মিডিয়ায় প্রচার করবেন তারা। বিরোধীদের চক্রান্তের জবাব দেওয়ার জন্য এই সোশ্যাল মিডিয়া টিম সবসময় প্রস্তুত রয়েছে। অপরদিকে ডিস্ট্রিক্ট ইনচার্জ কবির উদ্দিন বলেন, 2026-এর বিধানসভা নির্বাচনে বহিরাগত কাউকে দল যাতে টিকিট না দেন, সেই অনুরোধ সোশ্যাল মিডিয়া টিমের পক্ষ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জিকে জানাবো।
মিডিয়া টিম, সম্পূর্ণ সোশ্যাল মিডিয়া টিম জান লাগিয়ে দিব। মমতা ব্যানার্জির জন্য জান দিতে হলে জান দিব। কিন্তু আমার মমতা ব্যানার্জির কাছে একটাই কথা যে 45 বিধানসভায় আমাদের যে গ্রুপিং চলছে, আমাদের চাঁচল বিধানসভায় ধার করা এমএলএ, প্রেসিডেন্ট, ব্লক প্রেসিডেন্ট আমাদের ধার করা, আবার জেলা পরিষদ ধার করা। কিন্তু এই ধার করা যদি হয়, তো আমরা যে সোশ্যাল মিডিয়ার ছেলেগুলো কেউ দেখে না, বরঞ্চ নিজের পকেট খরচা করে সোশ্যাল মিডিয়ার ছেলেগুলো চলে। আমরা দাবি করছি, আমাদের এই 45 বিধানসভায় আমাদের ঘরের ছেলেকে টিকিট দেওয়া হোক। এটাই আমার মমতা ব্যানার্জির কাছে আবেদন যে আমাদের প্রেসিডেন্ট ধার করা, জেলা পরিষদ ধার করা এবং 45 বিধানসভা এমএলএ ধার করা, কিন্তু আমরা চাই যে আমাদের ঘরের ছেলেকে 45 বিধানসভার টিকিট দেওয়া হোক। এটাই মমতা ব্যানার্জির কাছে আমার আবেদন।
আপনার নাম?
আমার নাম এমডি কবির উদ্দিন।
আপনি খেলা হবে টিমের কি দায়িত্বে আছেন?
আমি ডিস্ট্রিক্ট খেলা হবে টিমের ডিস্ট্রিক্ট ইনচার্জ। আজকে আমাদের খেলা হবে টিমের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ার সবাইকে সম্বর্ধনা দেওয়া হলো এবং জনকে নিয়ে আমাদের খেলার টিম গঠন করা হলো। এবং আগামী দিনে মমতা ব্যানার্জি যে উন্নয়ন, এই উন্নয়নকে সামনে রেখে আমাদের সোশ্যাল মিডিয়া সব ছেলেদের লড়তে হবে। এবং কুণাল ঘোষ, যেটা আমাদের সোশ্যাল মিডিয়ার
মুখপাত্র।
মুখপাত্র, খুব আমার সোশ্যাল মিডিয়ার এই তুলে ধরেছেন, তা ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ যে আমাদের খুদে সোশ্যাল মিডিয়ার জন্য তিনি খুব ভালো বক্তব্য দিয়েছেন।
খেলা হওয়ার টিমের পক্ষ থেকে আমাদের 20 জনকে ঘোষণা করা হয়েছে রাজ্য থেকে। এটা মালদা ডিস্ট্রিক্ট কমিটি গঠন করা হলো, যে আমাদের রাজ্য সভাপতি আছেন সুব্রত বক্সি, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি, যে আমরা মমতার উন্নয়নমূলক যেগুলো কাজ আছে সেগুলো সোশ্যাল মিডিয়ার আমরা প্রচারে করব। যে দিদির উন্নয়নমূলক কাজ, 2026-এ তিনি ভোট করছেন, ভোট করবেন, উন্নয়নমূলক কাজ ধরবো আমরা।
সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছি আমরা, থাকছি, আমরা থাকবো, এনি টাইম সোশ্যাল মিডিয়ায় প্রচার করে যাব।
তো শুধু কি মমতা ব্যানার্জি প্রচার হবে, না এলাকারই যারা আরো নেতৃত্ব তাদেরও প্রচার চলবে?
যারা দিদির উন্নয়নমূলক কাজ করছে, আমাদের যেহেতু এমএলএ আছে, এমপি আছে, জেডপি মেম্বার আছে, যে পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, যে প্রধান আছে, তারা কি ধরনের কাজ করছে সেগুলো আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা প্রচার করব।
প্রচার চালাতে গেলে আপনাদের একটা পকেট মানি খরচ হয়, এই খরচ কিভাবে জোগাড় করেন আপনারা? কোথায় পাবেন?
আমরা নিজের থেকেই চালাই।
তো আপনারা কি ভালোবেসেই, দলকে ভালোবেসেই কি নিজের পকেট থেকে খরচ করবেন?
হ্যাঁ, আমরা দলকে অনেক ভালোবাসি, দলকে ভালোবেসেই আমরা সোশ্যাল মিডিয়ায় চালাবো।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।